Behind, don't put your left behind.
ফেসবুকের ভার্চুয়াল দুনিয়ায় নিজেদের দৈনন্দিন জীবনের প্রচুর সময় খরচ করেছেন এমন মানুষ শতকোটি। এবার ফেসবুক বাস্তব দুনিয়ায় সম্প্রদায় তৈরির চেষ্টায় নেমেছে বলে খবর বেরিয়েছে। যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালিতে বাসস্থান, খুচরা বিক্রির দোকান, একটি হোটেল ও নিজেদের কর্পোরেট প্রধান কার্যালয়গুলো একসঙ্গে স্থাপন করতে চায় বিশ্বের সবচেয়ে বড় সামাজিক মাধ্যম পরিচালনা প্রতিষ্ঠানটি। এক কথায় ফেসবুক নিজের পুরো আলাদা একটি শহর বানাতে চায়, এমনটাই বলা হয়েছে ব্যবসা বাণিজ্য বিষয়ক মার্কিন সাইট বিজনেস ইনসাইডার এর প্রতিবেদনে। বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ায় মেনলো পার্কে নতুন এই বিশাল নির্মাণ প্রকল্প নিয়ে পরিকল্পনা উন্মোচন করে ফেসবুক। দুই হাজার পনেরো সালে এখানে ফেসবুক চল্লিশ কোটি ডলারের বিনিময়ে ছাপ্পান্ন একর জমি কেনে। এটি ফেসবুকের প্রধান কার্যালয় সংলগ্ন রাস্তার সঙ্গে সরাসরি সংযুক্ত। এতে ষোলো লাখ বর্গফুটের পনেরোশো ইউনিট বাসস্থানের সুবিধা দেওয়া হবে।